কি ও অন রান্দাবাড়ি ইফতারির টাইম, তুমি তো এনে মন খারাপ করে গিরিল ধরি খাড়া রয়েছো, ঘটনা কি? ইফতারির সময় হয়েছে না? ইফতারি টিফতারি রেডি করন লাগতো না?
আর ইফতারি কি আর ইফতারি, ইফতারি দিয়ে কি দিব?
কিসে কিসে?
মানুষে লক্ষ লক্ষ টাকা শপিং করে, মানুষের জামাইরা বিদেশ বলে, আজকে তুমি দেশে বলে আর কলে 1000 টাকার একটা কুত্তাও জুটে না, এক জোড়া জুতাও জুটে না।
আচ্ছা, আচ্ছা,
তুই যদি আজ ফ্রান্সে থাকতা, আজ আরো কত লাখ লাখ টাকা হারাইতাম, আজ এই মানুষকে করতাম, কত কিছু কিনতাম, মাইয়ারে লইলে।
হ্যাঁ
শুধু তোর কারণে আজ যাই ঘরের ভিতরে 1000 টাকার করতে হয়, এটা কিনতে ইতাম না। আর মন আবার আবার ইফতার বানাইবে।
ঠিক আছে, শোনো, মন খারাপ করিও না, আল্লাহ ভরসা, আল্লাহর কাছে দোয়া করো যেন আল্লাহ আমাদেরকে তৌফিক দেয়, যেন আমরা আরো বেশি বেশি কেনাকাটা করতে পারি। মন খারাপ করিও না। ও কই রে, ও কই রে, আইয়েন আন্নগলকে কুমিল্লার রসমলাইটা দেখাই। এই যে মধু মধু, ও কই রে, কই রে, তোরা কই কই গেছ তোরা, বাইর হইয়া রসমলাই খাইবেন নি? রসমলাই আইয়েন, আপনারা রসমলাই খাইতেন চলি আইয়েন। ওয়াও, মধু মধু রসমলাই, কুমিল্লার রসমলাই এমনি রয়ে গেছে, বুঝছেন না, ঠিক মতো কাটতাম হারি না, রয়ে গেছে। এই মধু মধু এনা করে খাইদা খাই, এই যে দেখেন মধু মধু মধু, অলরেডি মধু খাই, বিসমিল্লাহ। আসলে তো অনেক মিষ্টি। এই বছরের প্রথম মধু খাইতেছি আজকে, আর কুমিল্লার রসমালাই খাইতেছি আজকে, আসলে মোটামুটি মিষ্টি হয়েছে। আপনারাও খাইয়েন গো লই, ঠিক আছে, মধু। সালামু আলাইকুম। তো দেখেন আজকে আমি নাকি পুদিনা পাতা জুস বানাইতে পারি না, তো সে বানাবে আজকে আমার জন্য। দেখুন একটু ব্লেন্ডার হবে কিছুক্ষণ পরে, আপনারা একটু স্কিপ করে নেবেন।
লেবু আনো, লেবু আনো।
তো এই যে দেখুন আজকে লেবু চিবিয়ে দিচ্ছে উনি, উনি নাকি আজকে পুরা শরবতটা উনি বানাবে। দেখুন বড় হয়ে গেছে, মাশাআল্লাহ বলতে বলবেন না, উনি বড় হয়ে গেছে, এখন লেবু চিপতে পারে না।
লেবু চিপতে পারি না, লেবু চিপতে পারি।
আচ্ছা আমি একটু চিবিয়ে দিই, দাও দাও। তো এই যে দেখুন একটু শব্দ হচ্ছে আমাদের জন্য। আজকে আমাদের এই যে পুদিনা পাতা জুস বানাচ্ছে, এই যে দেখুন, চিনি লাড়ো, চিনি লাড়ো,
তো গাইস এই যে দেখুন হয়ে গেছে, কিন্তু এখন নাড়ানো হয়নি, হয়ে গেছে এই যে।
এটা হচ্ছে আমাদের পুদিনা পাতার জুস।
কিন্তু এখন চিনিগুলো গুলতে হবে। আমি কিন্তু আজকে করেছি
তো এই যে ফাইনালি আমাদের শরবত বানানো রেডি হয়ে গেছে।
এটা, কিন্তু আমি করছি, ওইদিকে আমার মা আছে।
এটা কিন্তু আজকে সব কিছুই ওই করছে, ব্লেন্ডারও ওই করছে, আপনারা তো দেখতে পারলেন।
তাহলে তুমি আবার রেসিপি শিখে গেছো, তুমি আমার সাথে থাকি থাকি আবার রেসিপি তৈরি করো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওকে ওর জন্য একটু দোয়া করবেন। ওই যে দেখছেন ইফতারির সময় খেয়ে ফেলছে।
আজান দেয়নি এখনো,
আমি তো রোজাই রাখিনি,
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এখনো।
আজকের মতো এখানে রাখলাম, আল্লাহ হাফেজ।
এটা চেঞ্জ করছিলাম আরেকটু।
এই পৃথিবীতে আপনজন বলতে কেউ নাই। পকেটে টাকা থাকলে সবাই আপন, আবার পকেটে টাকা না থাকলে আপনজনও কত উছিলা দেখিয়ে না চেনার ভান করে।
টাকার সমস্যা আল্লাহ একদিন না একদিন দূর করে দেবে, কিন্তু এই বিপদের সময় যে আপনার পাশে থাকবে সেই আপনার প্রকৃত আপনজন। আল্লাহকে অনেক অনেক ধন্যবাদ যে আল্লাহ আমাকে বিপদ দিয়েছেন এবং প্রকৃতভাবে আপনজন চেনারও তৌফিক দিয়েছেন। সবাই একটু আমার জন্য বেশি বেশি দোয়া করবেন যেন আমার এই সমস্যাগুলো অতি তাড়াতাড়ি আল্লাহ তাআলা দূর করে দেন। সবার কাছে আমি এই দোয়াটাই করি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।